বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন এসিএস। এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি সম্পর্কে আলোচনা করে থাকি এবং কোম্পানি সেক্রেটারি যারা কাজ করেন তাদের নিয়ে আলোচনা করি। আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি পিপলস ইন্সুরেন্স কোম্পানি লিমিটেডের কোম্পানি সেক্রেটারি জনাব মোহাম্মদ সরফরাজ হোসেন এসিএস। জনাব সরফরাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য।
ধন্যবাদ। আমরা আজকের অনুষ্ঠানের শুরুতেই আমরা পিপলস ইন্সুরেন্স কোম্পানির বর্তমান অবস্থা, কোম্পানি সম্পর্কে জানতে চাইব এবং কোম্পানি কেমন করছে সেই সম্পর্কে জানতে চাইব আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে। প্রথমেই বলি যে পিপলস ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড বাংলাদেশের ফার্স্ট জেনারেশন একটি নন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। এটি আরজেএসসিতে ইনকর্পোরেট হয় একত্রিশে মার্চ উনিশশো পঁচাশি এবং পরবর্তীতে ইন্স্যুরেন্স সেক্টর লাইসেন্স নিয়ে ব্যবসা শুরু হয় পহেলা আগস্ট উনিশশো পঁচাশি সালে। তখনকার দিনে বাংলাদেশে যারা স্বনামধন্য প্রতিষ্ঠিত উদ্যোক্তা ছিলেন তারাই যেমন P H P family, Naris group of industries, Sonali Arts industries এবং এই ধরনের যারা ছিলেন, পপুলার জুট এক্সচেঞ্জ, ওনাদের সমন্বয়ে ব্যবসা শুরু হয়। তখন ফাউন্ডার চেয়ারম্যান ছিলেন জনাব গিয়াসউদ্দিন আহমেদ। মূলত ওনার উদ্যোগে এই কোম্পানিটি হয়। তারপর থেকে এটি ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে খুব ভালোভাবে ধীরে ধীরে উন্নতি করতে থাকে। সর্বশেষ উনিশশো নব্বই সালে, অর্থাৎ তখনই তার পাঁচ বছরের মধ্যেই ডিএসই এবং সিএসইতে লিস্টেড হয়ে যায়, তালিকাভুক্ত হয়ে যায়।
তালিকাভুক্ত হয়। আপনাদের প্রতিষ্ঠানের ব্যবসা চলছে কেমন এখন?
আমাদের প্রতিষ্ঠানের ব্যবসা আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে। আমাদের যদি আমি বলি হিস্ট্রিটা তুলে ধরি কোম্পানির সাথে, যেমন আমাদের পেড আপ ক্যাপিটাল যখন তিন কোটি টাকা ছিল, আমরা কিন্তু খুব দ্রুত চার বছরের মধ্যে ছেচল্লিশ কোটি বিশ লক্ষ টাকা নিয়ে আসতে পারি। যখন আমাদের রিজার্ভ ছিল অনলি ছিয়ানব্বই লাখ টাকা, সেখান থেকে আমাদের রিজার্ভ পরিমাণ চলে আসছে উনআশি দশমিক সাত কোটি টাকায়। এরপর যখন অ্যাসেট সব মিলিয়ে যখন আমাদের অ্যাসেটের পরিমাণ ছিল মাত্র চার কোটি চব্বিশ লক্ষ টাকা, আজ কিন্তু আমাদের অ্যাসেটের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দুইশো তিয়াত্তর কোটি চুরাশি লক্ষ টাকা। আর এছাড়াও যদি এখন বর্তমানে ব্যবসার কথা আমি বলি, আমাদের অডিটেড রিপোর্ট অনুযায়ী দুই হাজার বাইশ সালে আমাদের গ্রোস প্রিমিয়াম আয় হচ্ছে চুয়াত্তর কোটি সাতাশ লক্ষ টাকা এবং গ্রোস ক্লেম দাঁড়িয়েছে পাঁচ কোটি বাষট্টি লক্ষ টাকা। আন্ডাররাইটিং প্রফিট আমরা অর্জন করেছি ছয় কোটি চৌত্রিশ লক্ষ টাকা।
আপনাদের গত কোয়ার্টারটা কেমন ছিল, লাস্ট কোয়ার্টার?
গত কোয়ার্টারটা যদি আমি বলি, গত দুই থেকে তিন বছরের মধ্যে কম্পারেটিভলি কম্পারেটিভলি কাছাকাছি ছিল।
আমি আপনাকে কোয়ার্টারলির হিস্ট্রি যদি দুইভাবে ভাগ করতে পারি, একটা হচ্ছে যে জানুয়ারি থেকে জুন এবং একটা হচ্ছে এপ্রিল থেকে জুন, দুইটা কোয়ার্টারেই। দেখুন, আমাদের জানুয়ারি থেকে জুন যে কোয়ার্টারে, অর্থাৎ হাফ ইয়ার যদি বলি, সেখানে আমাদের নিট প্রিমিয়াম ছিল আঠারো কোটি বাষট্টি লক্ষ টাকা, যেটা ঠিক গত বছর একই সময় ছিল উনিশ কোটি নব্বই লক্ষ টাকা। এরপর নিট প্রিমিয়াম ইনকাম, যেটা আফটার আনএক্সপায়ার্ড রিস্ক অ্যাডজাস্টমেন্ট করার পর দাঁড়িয়েছিল বিশ কোটি আট লক্ষ টাকা, যেটা গত এন্ডে ছিল আঠারো কোটি একুশ লক্ষ টাকা। আন্ডাররাইটিং প্রফিট দাঁড়িয়েছিল বিরানব্বই লক্ষ বিরানব্বই কোটি সাত লক্ষ টাকা, সরি বিরানব্বই লাখ সাত হাজার টাকা, এবং সেখানে গত বছর একানব্বই লাখ আঠারো হাজার টাকা। ঠিক একই রকমভাবে নিট প্রফিট আফটার ট্যাক্স ছিল চার কোটি একানব্বই লক্ষ টাকা এবং গত জানুয়ারি টু জুন ছিল ছিল পাঁচ কোটি ষোলো লক্ষ টাকা। ইপিএস এর পরিমাণ দাঁড়িয়েছিল এক টাকা ছয় পয়সা এবছর, যেটা ছয় মাসের মধ্যে, এবং গত ছয় মাসে এটা দাঁড়িয়েছিল এক টাকা বারো পয়সা। এটা কিন্তু আপনার ছয় মাসের হিসাব। যদি এটাকে আপনি ভেঙে তিন মাসের মধ্যে নিয়ে আসেন, তাহলে দেখা যাবে এপ্রিল থেকে জুন তেইশ এবং এপ্রিল থেকে জুন বাইশ, এটা তো দেখাচ্ছে যে নিট প্রিমিয়াম ছিল প্রায় দশ কোটি টাকা এবং গত বছর সেটা ছিল প্রায় দশ কোটি ছয় লক্ষ টাকা। এছাড়া নিট প্রিমিয়াম ইনকাম দাঁড়িয়েছিল দশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা এবং গত বছর ছিল নয় কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা। ওভারঅল কম্পারেটিভ দেখা যায় যে এখানেও ইপিএস কিন্তু আমাদের ছিল এবছর চুয়ান্ন পয়সা দাঁড়িয়েছে।
বেশ ভালো করছে।
জি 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 যেটা গত বছর ছিল চুয়ান্ন পয়সা, প্রায় একই রকম। তার মানে গত দুই থেকে তিন বছর কিন্তু দেখাচ্ছে যে খুবই কাছাকাছি, মানে ইনসাইটলি যদি আপনি বলতে পারেন যে হয়তো বা কমেছে বা বেড়েছে।
আচ্ছা, এই এই পর্যায়ে আমরা আপনার কাছে জানতে চাইব যে আপনার পর্যালোচনা কি শেয়ার বাজার সম্পর্কে বর্তমানে?
শেয়ার বাজার দেখুন, গত দুই বছর থেকে, অর্থাৎ করোনা প্যান্ডেমিক, তারপরে যুদ্ধ, এরপর থেকে কিন্তু শেয়ার বাজার আমাদের একটা মহামন্দা দেখা দিচ্ছে। এটা কিন্তু সবাই এটা ফিল করছে, কারণ আমাদের শেয়ার বাজারে ক্ষুদ্র বিনিয়োগের সংখ্যা অনেক বেশি, তাদের তাদের শেয়ারের সংখ্যা অনেক কম, কিন্তু তাদের ইনভেস্টমেন্ট যতটুকু আছে তাদের ইনকামে পুরোটা ইনভেস্টমেন্ট এখানে করা আছে। তো গত বছর থেকে প্রায় এক বছরের বেশি হলো একশো উনসত্তরটি কোম্পানি কিন্তু ছিল ফ্লোর প্রাইজে। যদিও আজকেও আমি দেখেছি যে ফ্লোর প্রাইজের বাইরেও কিছু শেয়ার বিক্রি হয়, মানে কেনা বেচা হচ্ছে। এর ভিতরে যদি আমি আপনাকে গত মাসের অ্যানালাইসিস দেখাই, আপনি আমি আপনাকে পুরো এক মাসের ডেটা ইভলিউশন করে বলতে পারি যে গত পহেলা আগস্ট থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত দেখুন সর্বোচ্চ ট্রেড ছিল, মানে টোটাল ট্রেড ছিল আমাদের দুই তারিখে, আগস্টের দুই তারিখে এক লক্ষ একচল্লিশ হাজার নশো সাতান্ন ট্রেড ইউনিট ছিল। সেখানে ভলিউম ছিল টোটাল এগারো কোটি সাতষট্টি লক্ষ চার হাজার চারশো তেইশ। কিন্তু দেখেন তারপরও সেখানে আমাদের নেগেটিভ ইন্ডেক্স ছিল ফোর পয়েন্ট টু থ্রি। অথচ যখন আমাদের ট্রেড সবচেয়ে কম ছিল, অর্থাৎ সতেরো আগস্টে, তখন সেক্ষেত্রে টোটাল মানে ট্রেড ছিল সাতাশি হাজার দুশো ষোলো এবং ভলিউম ছিল ছয় কোটি আটানব্বই লক্ষ উননব্বই হাজার। সেক্ষেত্রে কিন্তু ইন্ডেক্স মাইনাস হয়েছে থার্টি ফোর। এর কারণটা হচ্ছে যে যখন গ্রাজুয়ালি পার ডে Four point two three minus, তেরো দশমিক এক ওয়ান ফোর প্লাস, চোদ্দো দশমিক জিরো ফাইভ প্লাস, ষোলো দশমিক ওয়ান ছয় মাইনাস, পনেরো দশমিক নাইন টু প্লাস, এভাবে করে কিন্তু এক থেকে তিরিশ চৌত্রিশের মধ্যে ইন্ডেক্স আপ ডাউন করছে, অর্থাৎ কখনো ফল করছে, কখনো আপ ডাউন আপ হচ্ছে। কিন্তু দেখাচ্ছে যে আগে যেভাবে আমাদের ইন্ডেক্স পড়ে যেত এক হাজার পাঁচশো দুই হাজার, এটা কিন্তু এখন হচ্ছে না, কারণ ফোর পয়েন্ট বেঁধে দেওয়ার কারণে।
হচ্ছে। জনাব, আপনার এ পর্যায়ে আমরা আপনার ক্যারিয়ার গল্পটা জানতে চাইব, ঠিক কবে কোথা থেকে শুরু করেছিলেন,
আসলে আমার কেরিয়ারটা একটু লম্বাই আছে এবং ডিফারেন্ট আছে। আমি উনিশশো সাতানব্বই সালের পর থেকেই, অর্থাৎ যখন মাস্টার্স ভর্তি হব তখন থেকে আমি পার্ট টাইম জবে চলে আসি। আমি প্রথমে কনসার্ন বাংলাদেশ একটি এনজিও ছিল, সেই এনজিওর প্রাইমারি স্কুলের টিচার ছিলাম। সেখান থেকে আমি পরে ব্র্যাকের প্রোগ্রাম অর্গানাইজার পোস্টে আমি পিরোজপুর এবং শরীয়তপুর এই দুটো জেলায় কিছুদিন জব করি। এর পরবর্তীতে আমি যখন দুই হাজার দুই সালে ঢাকায় চলে আসি, তখন আমি রাইজিং গ্রুপে অর্থাৎ বাইং হাউসে কিছুদিন জব করেছি। রাইজিং গ্রুপের পর থেকে আমি Dhaka National Medical Institute Hospital, সেখানে অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে সরাসরি জয়েন করি। সেখানে আমার কেরিয়ার বেশ লম্বা, প্রায় ছয় বছর। ছয় বছরের পর আমি ঢাকা ভার্সিটিতে ফিনান্স ডিপার্টমেন্টে ইভিনিং এমবিএ প্রোগ্রামের অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসেবে জয়েন করি। তো সেখানে খুব ভালোভাবে কাজ করার পর দুই হাজার দশ সালে দেখি আমি শেয়ার মার্কেটে চলে আসি, অর্থাৎ অ্যাসিয়ান সিকিউরিটিজ লিমিটেড, এখানে আমি সিএফও পদে জয়েন করি। তো এখানে সিএফও পদে জয়েন করার পর থেকে শেয়ার মার্কেটে যখন বেশ ধারণা লাভ করতে পারি, তখন আমি চলে যাই মার্চেন্ট ব্যাংকে, সিএপিএম অ্যাডভাইজার লিমিটেড। সেখানে এস এম মাহমুদ হোসেন, তার তত্ত্বাবধানে আমি খুব সুন্দরভাবে শেয়ার মার্কেট, আইপিও এবং সমস্ত কাজ শিখতে থাকি। এরপর আমি যখন দুই হাজার ষোলো সালে চার্টার সেক্রেটারি ডিগ্রি অর্জন করি, তখন আমি দুই হাজার সতেরো সালে ফার্স্ট ফাইন্যান্স লিমিটেড, সেখানে আমি ডেপুটি সেক্রেটারি হিসাবে জয়েন করি। মূলত আমার কিন্তু সেক্রেটারি প্রফেশন এখান থেকে শুরু। এবং এরপর আমি দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে পিপলস ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে জয়েন করতে আসি।
জয়েন করেন, যে এখনও পিপলস ইন্স্যুরেন্সই কাজ করছেন।
জি জি
এই লম্বা সময় যাও ধরে আপনি সেক্রেটারিয়েটে কাজ করছেন, তো এই প্রফেশনে যারা আসতে চায়, কেরিয়ারে আসতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি? আর এই কেরিয়ারের সম্ভাবনা এবং এই কেরিয়ারের চ্যালেঞ্জটা কি?
আসলে আমি বলি চ্যালেঞ্জ কিন্তু সব জায়গায় কম বেশি থাকবে, কিন্তু এটাকে আমরা চ্যালেঞ্জ বলবো না, এটাকে আমরা বলবো অপরচুনিটি। কারণ বাংলাদেশে কিন্তু তিনটি প্রতিষ্ঠিত প্রফেশনাল বডি আছে, যার ভিতরে সবচেয়ে আগে ছিল চার্টার অ্যাকাউন্টেন্ট। তো চার্টার অ্যাকাউন্টেন্ট কিন্তু তারা তাদের সুনাম এবং দক্ষতার সাথে তারা অডিট পরিচালনা করে আসছে এবং তাদের শুধু অডিট অডিটই নয়, অডিটের পাশাপাশি তারা তাদের অর্থাৎ ওই হিসাব রক্ষণ যে বিভাগে, এখানে কিন্তু তারা দক্ষতার সাথে তাদের মানে প্রোগ্রেস ডে বাই ডে করে আসছে।
এরপর দেখেন যেটা চলে আসছে আইসিএআইবি। তো কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট, এই পেশাটাও আপনি বলতে পারেন যে একটা চমৎকার পেশা, কারণ কস্ট অডিট কিছু কিছু ক্ষেত্রে আছে, সর্বোপরি এখনও চলে আসেনি। কিন্তু যদি কস্ট অডিট আপনার বাংলাদেশে প্রত্যেকটা সেক্টর ইমপ্লাইড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে প্রত্যেকটা কোম্পানি যেভাবে রেভিনিউ বেড়ে যাবে, ঠিক তেমনই গভর্নমেন্টেরও ইনকাম ট্যাক্সের সোর্সটা বেড়ে যাবে। কারণ দেখেন এই কস্টিংয়ের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি আপনার যেটা মানে অপচয় হওয়ার বা ট্যাক্স ফাঁকি দেওয়ার বা অনেক বেশি খরচ করার একটা প্রবণতা চলে আসে। এটা যদি ম্যান্ডেটরি হয় তাহলে কিন্তু আপনি বলতে পারেন যে আমাদের দেশের জন্য অনেক ভালো হবে। আর এখন আসি আমার নিজের প্রফেশনে। তো চার্টার্ড সেক্রেটারি আমি অবশ্যই বলবো যে এটি একটি অনেক ভালো একটি প্রফেশন, কারণ আমি যখন পাশ করি, পাশ করার পর থেকে যখন আমি সরাসরি বোর্ডের সঙ্গে কাজ করি, তো এখানে আমি দেখি যে বোর্ড এবং আমি বোর্ডকে এভাবে বলবো যে শেয়ার হোল্ডার দুই ধরনের আছে, একটা হচ্ছে মাইনরিটি শেয়ার হোল্ডার এবং যারা লিডিং শেয়ার হোল্ডার। তো লিডিং শেয়ার হোল্ডার বলতে আমরা বুঝবো যারা পরিচালক, যারা স্পন্সর ডিরেক্টর, যারা কোম্পানিকে সামনের দিকে নিয়ে যান, যা যাদের দ্বারা কোম্পানি পরিচালিত হয়। এখন এই যে আপনার যাদের শেয়ার সংখ্যা কম আছে মাইনরিটি শেয়ার হোল্ডার, এবং এই যে যাদের শেয়ার হোল্ডার শেয়ার সংখ্যা বেশি, এদের ভিতরে একটা কম্বিনেশন, একটা ব্রিজ, এদের স্থাপন করার দায়িত্বটা পুরোপুরি হচ্ছে কোম্পানি সেক্রেটারি। তো শুধু এটা কীভাবে স্থাপন করবে, not only share হোল্ডারের মধ্যে, টোটাল স্টেক হোল্ডার স্টেক হোল্ডারদেরকে নিয়ে এই কাজটা সমাধান করা হয়। যেমন আমি এখন বলতে পারি আপনি কিন্তু আমাদের স্টেক হোল্ডার, আমি পিপলসকে এই কোম্পানিকে রিপ্রেজেন্ট করছি আপনার মাধ্যমে, আপনি কিন্তু স্টেক হোল্ডার দায়িত্ব পালন করছেন, অর্থাৎ আমার কোম্পানিতে আপনার ভূমিকা চলে আসছে। এইভাবে আমাদের যতগুলো বাংলাদেশের যারা ক্লায়েন্ট আছে, যারা মিডিয়া আছে, যারা রেগুলেটরি বডি আছে, প্রত্যেকেই কিন্তু আমাদের স্টেক হোল্ডার। তো এই টোটাল স্টেক হোল্ডার এবং শেয়ার হোল্ডার এর মধ্যে যে সমন্বয় সাধন, এটা কিন্তু একমাত্র কোম্পানির সেক্রেটারির মাধ্যমে সম্ভব। আপনি পাশে দেখেন যে কস্ট অডিট এবং এবং মানে অডিট, ফাইন্যান্স অডিট, এই দুটো কিন্তু একটা সেক্টর যেখানে শুধুমাত্র অপারেশনাল ফাংশনকে ঠিক করা হয়, কিন্তু কোম্পানির সেক্রেটারি উনি ঠিক করবেন যে কীভাবে একটা কোম্পানিকে মার্জ করা হবে, কার সাথে লিয়াজো করা হবে, কোন দেশে অপারেটিং করা হবে, টোটাল বোর্ডের কালচার কেমন হবে, বোর্ড এস্টাবলিশ কীভাবে হবে, বোর্ডের গভর্নেন্সটা কীভাবে ঠিক করা হবে। এখন গভর্নেন্স যখন চলে আসছে কথাটা, তখন বলতে পারি যে কর্পোরেট গভর্নেন্স বর্তমান সময়ে একটি আলোচিত না। কারণ দেখুন যে যখন কয়েকটি ব্যাংক ফল করলো আমেরিকায়, তখন থেকে আমরা জানতে পারি যে আসলে কর্পোরেট গভর্নেন্সটা কত গুরুত্বপূর্ণ। তো কর্পোরেট গভর্নেন্স এস্টাবলিশ করতে গেলে চার্টার সেক্রেটারির ভূমিকা অবশ্যই অপরিহার্য। ওনাদের মাধ্যমে এটাকে এস্টাবলিশ করতে হবে, ওনারাই ঠিক করতে পারবেন যে আসলে আমরা কাদেরকে অডিটর নিয়োগ দেবো, কাদেরকে আমরা আমরা বোর্ডে মানে সুন্দরভাবে পরিচালিত করব, কারা দক্ষ এবং ভালোভাবে বোর্ডকে লিড করতে পারবেন। পরিচালকরা যদি কোনোভাবে কোনো মিসলিডিং ইনফরমেশন পেয়ে থাকেন বা তাদের ভিতরে যদি কোনো কোনো ভুল বোঝা বা ঘাটতি থাকে, সেগুলো চার্টার সেক্রেটারি তাদেরকে নার্সিং করে সুন্দর করে একটি কোম্পানি দিকে নিয়ে যাবে। এতে হবে কি, ভবিষ্যতে কোম্পানি যেমন ভালো থাকবে, পরিচালকরা কিন্তু তাদের জায়গা থেকে খুব সেফ ফিল করবেন। আমি আমার কোম্পানির পরিচালকদের বলতে পারি যে আমি আমার জয়েন করার পর থেকেই, অর্থাৎ আগে থেকেই কর্পোরেট ভালো ছিল, গুড গভর্নেন্স ছিল, আমি আসার পর পরে সবসময় চেয়েছি এটাকে আরও এস্টাবলিশ করতে এবং আমি আমার পরিচালকদেরকে ধন্যবাদ দেবো যে তারা যেভাবে আমাকে সাহায্য করেছে কর্পোরেট গভর্নেন্স এস্টাবলিশ করতে এবং তারা যেভাবে আমাকে কোনো ইন্টারাপশন না দিয়ে প্রত্যেকটি কথা যেভাবে সুন্দর করে তারা চালিয়ে যাচ্ছে, এক্ষেত্রে আমি বলবো যে আমার মতো এরকম কোম্পানির ডিরেক্টর যদি প্রত্যেকে এভাবে সেক্রেটারিকে নিয়ে ভালোভাবে গভর্নেন্স এস্টাবলিশ করতে পারে, তাহলে চার্টার সেক্রেটারি মানে প্রফেশনাল যেভাবে এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে।
জনাব সরফরাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে আমরা হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।